পৃথিবীর ইমানদারেরা আমাকে অনুসরণ করো, ত্যাগ শিখো, টাকার কাছে গোলামির কাছে মাথা নত করো না,
ঈমান বাঁচিয়ে রাখো। দুইটা হাত তুলে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার,
বড় করে বলি আল্লাহু আকবার। টাকার দিকে তাকাইও না, মসনদের দিকে তাকাইও না, সম্পদের দিকে তাকাইও না, সোনার পাহাড়ের দিকে তাকাইও না, ইমাম হুসাইনের আদর্শ গ্রহণ করো। নবীর ইসলাম, ঈমান, জীবন দিব, জান দিব,
শাহাদাতের পিয়ালা পান করব। যিনি শামসুদ্দোহা, যিনি বাদরুদ্দুজা, যিনি নূরুল হুদা, যিনি নূরুন আলা নূর, সেই নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠাচ্ছি এবং পাঠাবো। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে আরেকটা বার বলি আলহামদুলিল্লাহ। কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ ডেকে বলে মালিক ইয়াউমিদ্দিন, আমি খোদার জিকিরটা কিয়ামতের দিন বন্ধ হয়ে যাবে। আমাকে আল্লাহ বলার কেউ নাই, আমাকে রব বলে ডাকার কেউ নাই, আমাকে স্রষ্টা বলে ডাকার কেউ নাই। রে শাহাদাতে কারবালার আশেকের রাসূল পাগলেরা, আহলে বায়াতের পাগলেরা, আমার আল্লাহ ডেকে বলে আমি তোদের রব। আবার জিকিরটা যখন বন্ধ হয়ে যাবে, আমার বন্ধু তোদের নবীর জিকিরটা তখন চলতে থাকবে। জিজ্ঞেস করলাম, মনি রে মনি, প্রভু দয়াময় আল্লাহ, বড় করে বলেন আল্লাহ, তোমার জিকিরটা তখন করবে কে? তোমার জিকিরটা বন্ধ হয়ে যাবে, কেউ থাকবে না, তোমার বন্ধুর জিকিরটা তখন করবে কে? আমার আল্লাহ ডেকে বলে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বড় করে বলে আল্লাহু আকবার, আরো বড় করে বলে আল্লাহু আকবার। বন্ধুরা আমার, হযরত হুসাইন আলেম ওলামা পীর মাশায়েখ মুহাদ্দিস মুফতি ফকির ডক্টর প্রিন্সিপাল সাংবাদিক সকল শ্রেণীর মানুষ এখানে বসা। আমি বলবো আমার বাবারা, নামাজ পড়ি জান্নাতের জন্য, রোজা রাখি জান্নাতের জন্য, দান সাদাকা দিচ্ছি জান্নাতের জন্য, যা কিছু করতেছি বিনিময়ে জান্নাত চাই। ওই জান্নাতের সরদার হইলেন হোসাইন।
ওই জান্নাতের সরদার হুসাইন। হযরত আবু হুরায়রা সিয়াসিত্তার যত হাদিস কিতাব রয়েছে, বেশিরভাগ হাদিস হযরতে আবু হুরায়রা থেকে। আমার মনে হয় 60% হাদিস আবু হুরায়রা থেকে। রাসূল পাকের কলিজার টুকরা হযরত হুসাইন যেই রাস্তা দিয়া হেঁটে যেত, যেই পথ দিয়া তিনি হেঁটে যেতেন, হযরত আবু হুরায়রা ইমাম হুসাইনের কদম যেখানে পড়ত ওই জায়গার মাটির মধ্যে আবু হুরায়রা চুমা দিত। সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের কদম যেই জমিনে পড়ত, হযরত আবু হুরায়রা ওই জমিনে ওই মাটির মধ্যে চুমা দিত। হুসাইন দাঁড়িয়ে যেতেন, আবু হুরায়রা, আমার নানার এত হাদিস আপনার সিনায় কেন গো? আমার পায়ের নিচের মাটির মধ্যে আপনি চুমু খান। হযরত আবু হুরায়রা চোখের পানি ছেড়ে বলে, হুসাইন রে হুসাইন, আল্লাহর হাবিব নূরের নবী নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হুসাইনের তারিফ, ইমাম হুসাইনের প্রশংসা, ইমাম হুসাইনের যত গ্রহণযোগ্যের কথা আমার কাছে বলেছে, আমি আবু হুরায়রা জানি। পৃথিবীর মানুষ যদি জানতো, দুনিয়ার মানুষ যদি জানতো, কসম খোদার ইমাম হুসাইনের কদম আল্লাহর জমিনে লাগতে দিত না। আমার বাবারা, হযরতে জয়নুল আবেদিন বলেন, আমার বংশ শেষ হয়ে যাওয়ার পরে আমি দিনের বেলায় রোজা রাখতাম, রাতের বেলায় নফল বন্দিগি দিয়ে রাত কাটাইতাম। দিন যেত রোজায়, রাত কাটতো আমার নফল বন্দিগিতে। সন্ধ্যার মুহূর্তে যখন ইফতার নিয়ে আমি বসে যেতাম, আমি রুটির দিকে তাকাই, খেজুরের দিকে তাকাই, পানির দিকে যখন তাকাইতাম আমার বুক ফেটে কান্না বের হতো। সাথীরা ডেকে বলতেন, হুজুর, ইফতারিটা যখন সামনে নিয়ে বসতেন কেন এত বেশি কাঁদেন, কি জন্য এত বেশি কান্না করেন? জয়নুল আবেদিন ডেকে বলে, পানির দিকে যখন তাকাই বংশধরের কথা মনে পড়ে। ফোরাত নদীর পানি সিগানে খাইল, কুকুরে খাইল, বেমানে খাইল, মুশরিকে খাইল, নামাজিরা খাইল, নবীর বংশ হুসাইন পায় নাই। চিৎকার করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ।
আমার বাবারা, কলিজাটা ফেটে যায়। আমি কারবালার জমিন ভ্রমণ করেছি, কারবালার জমিনে গড়াগড়ি খাইছি, আমার এই ডাইন হাত ফোরাত নদীর পানির স্রোতে ভিজাইছি। হযরত নবী আইয়ুব আলাইহিস সালাম, অনেক সময় আমার দেশের আলেম ভাইয়েরা তকরির করে, আইয়ুব নবীরে খোদায় পানি দিল, কারবালার জমিনে হুসাইন পানি পাই নাই। হুসাইন যদি কারবালায় পানি চাইতো, আমার আল্লাহ পানি দিত কি দিত না? জবান খুলে বলেন, দিত কি দিত না? কেনই বা চায় নাই, কি জন্য চায় নাই, এটাই জানার বিষয়। কথা বলেন। নবী আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ 18 বছর ইমতিহানে রাখলেন, কোনোদিন মুনাজাত করে নাই, দরখাস্ত করে নাই, প্রার্থনা করে নাই, রব বলে সুস্থ করে দাও বলে নাই। ফজরের নামাজের ওয়াক্তে জিহ্বার মধ্যে তাকিয়ে দেখলেন জিহ্বার মধ্যে একটা পোকায় কামড় মেরেছে। আইয়ুব নবী চোখের পানি ছেড়ে বলে, মনিব মনিব রে মনিব, সইতে পারলাম না, 18টি বছর পোকা দিয়ে আমাকে ইমতিহানে রেখেছ, কোনোদিন আমি প্রার্থনা করি নাই মনিব, আজকে দরখাস্ত করলাম, আমার জিহ্বাটা পোকা দিয়া নষ্ট করো না। আল্লাহ ডেকে বলে, আইয়ুব নবী, কেন তুমি হঠাৎ করে কঠিন প্রশ্ন করলা? তিনি ডেকে বলে, আল্লাহ, আমার জিহ্বাটা যদি পোকায় খেয়ে ফেলে, তোমার মতন আল্লাহকে আমি কেমন করে আল্লাহ বলে ডাকবো? লা ও লা ইলাহা ও লা ইলাহা, কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়। ইমাম হোসেন শহীদ হইল, ইমাম হইল দস্তে কারবালায়। আল্লাহ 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 আল্লাহ। আমার বাবারা, আল্লাহ ডেকে বলে, আইয়ুব, আইয়ুব রে আইয়ুব, তোমার দরখাস্তটা আমি কবুল করলাম। তুমি যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছো, শক্ত করে দাঁড়িয়ে যাও। উরুকুদি বিরিজলিকা হাজা মুগতাসিলুম বারিদুম ওয়া শারাবা। আইয়ুব, জমিনের মধ্যে দাঁড়াইয়া ডান পায়ের বৃদ্ধ আঙ্গুল দিয়া জমিনে আঘাত করো। আইয়ুব আলাইহিস সালাম জমিনে আঘাত করলেন। আমার আল্লাহ আঙ্গুলের ধাক্কা থেকে জমিনটারে ফাটাইয়া পানির সন্ধান বের করে দিয়েছে। একদিকের পানি গরম, আর একদিকের পানি ঠান্ডা। লম্বা কথা, আইয়ুব নবীর জন্য ইরাকের জমিনে আজকে আইয়ুব আলাইহিস সালামের মাজার শরীফ থেকে আধা কিলো পশ্চিমে সেই কূপটা আজও আছে। আমি সেই কূপের পানি দিয়ে ওযু বানাইলাম। তিনার পায়ের ধাক্কা থেকে যদি আল্লাহ পানি দিতে পারে, ইমাম হুসাইন যদি পানি চাইতেন কারবালায়, আমার আল্লাহ দিত কি দিত না? জোরে, দিত কি দিত না? ইমাম হুসাইন পানি চায় না, চাইলেন শুধু শাহাদাত। কি চাইলেন? কথা বলেন, কি চাইলেন? কথা বলেন, কি চাইলেন?
ইমাম হুসাইন শিক্ষা দিল, পৃথিবীর ইমানদারেরা আমাকে অনুসরণ করো, ত্যাগ শিখো, টাকার কাছে গোলামির কাছে মাথা নত করো না,
ইমান বাঁচিয়ে রাখো। দুইটা হাত তুলে বলেন আল্লাহু আকবার। আরো বড় করে বলেন আল্লাহু আকবার।
বড় করে বলি আল্লাহু আকবার। টাকার দিকে তাকাইও না, মসনদের দিকে তাকাইও না, সম্পদের দিকে তাকাইও না, সোনার পাহাড়ের দিকে তাকাইও না। ইমাম হুসাইনের আদর্শ গ্রহণ করো। নবীর ইসলাম, ঈমান, জীবন দিব, জান দিব,
শাহাদাতের পিয়ালা পান করব। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আমি হুসাইনের মতন শাহাদাতের পিয়ালা পান করো।
আমি হুসাইনকে যদি সত্যিকার মোহাব্বত করো, শাহাদাতের পিয়ালা পান করতে পারো,
আল্লাহর ওয়াদা, ওদের কবরে খোদায় রিজিক দিবে। আসতে বলেন।
শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। মিনান নাবিয়্যিনা এক নম্বরে নবী, দুই নম্বরে সিদ্দিকিন, তিন নম্বরে শুহাদা, চার নম্বরে সালিহিন। শুহাদাই কেরামের কবরে যদি আল্লাহ রিজিক দিতে পারে, হায়াত দিতে পারে, ইমাম হুসাইন আমার নবী আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? দুইটা হাত তুলে বলেন নবী আছে কি নাই? বড় করে বলেন নবী আছে কি নাই? নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
বন্ধুরে আমার, ইমাম হুসাইনের ত্যাগ, হযরত হুসাইন
জমিনের মধ্যে পড়ে গেলেন, শিমর বুকে আইসা বসে পড়লেন। মসজিদে আজান পড়েছে, হাইয়া আলাস সালাহ। হযরত হুসাইন
চোখের পানি ছেড়ে বললেন,
শিমর আমার বুক থেকে নেমে যাও, আমাকে দু রাকাত নামাজের সুযোগ দাও, আমি দুই রাকাত নামাজ আদায় করব। আল্লাহু আকবার। জ্বর হলে নামাজ পড়তে চায় না, সর্দি হলে মসজিদে যেতে চায় না, মাজায় ব্যথা হলে মসজিদে যেতে চায় না, হাট করে বাজার করে আলু কিনে মাছ কিনে সুন্দর মতন বাসায় যায়, গোসল করে মসজিদে আসার পরে কয় মুয়াজ্জিন সাহেব সে একটা টাইনা দেন। আরে কথা বলেন না কেন? হাট বাজার আলু টমেটো রুই মাছ সব খরিদ করে বাসায় গেল, কোনো সমস্যা নাই। গোসল করে সুন্দর জামাটা পইরা মসজিদে আইসেই কয় সে একটা টাইনা দেন।
হযরত হুসাইন ডেকে বলেন, আমাকে দু রাকাত নামাজের সুযোগ দাও।
হোসাইন দু রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। 73টা তীরের আঘাত, 34টা চাকুর ঘাই। ইমাম হুসাইন যেই জায়গার মধ্যে নামাজে দাঁড়িয়েছে, রক্ত ঝরতে ঝরতে জায়গাটা এইভাবে উঁচু হয়ে গেছে।
দুই রাকাত নামাজ আদায় করলেন, ডাইনে বামে সালাম ফিরাইয়া দুটা হাত প্রভুর দরবারে তুলে ধরলেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহ। দুইটা হাত মালিকের দরবারে তুলে ধরে চোখের পানি ছেড়ে বলে, মনিব, 8 দিনের বাচ্চা শাহাদাত বরণ করেছে,
আমি সবর করেছি, আমার সন্তানের শাহাদাত তুমি কবুল কইরো।
আমার বংশধর শহীদ হলো, আমার কলিজার টুকরা, আমার মেয়ের জামতা 9 মহরম বিয়ে হইয়া যখন কারবালার জমিনে গেল, কাসেম চিৎকার দিয়া বলে, হুসাইন,
ও গো আমার চাচা, একটা ফোঁটা পানি যদি হয় আমার জিহ্বায় দাও। ডেকে বলে, ভাতিজারে কোথায় পানি পাবো? আমার কাছে যে পানি নাই। আমার ভাতিজা আমার মেয়ের জামতা শাহাদাতের পিয়ালা পান করলো, আমার বংশধর শাহাদাতের পিয়ালা পান করলো, ওদের শাহাদাত তুমি কবুল করো।
রে মনিব, আমি হুসাইন শহীদ হয়ে যাব, আমি হুসাইনের এক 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 ফোঁটা রক্তের বিনিময়ে আমার নানার কোটি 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 উম্মতের
নাজাতের জরিয়া বানায়া দিও। তারা কারা বলেন? তারা কারা? আমরা। তারা কারা? ইমাম হুসাইন পানি চাইলে পানি পাইতেন,
পানি চাই নাই, শাহাদাত চাইছেন। আর শাহাদাতের রক্তের বিনিময়ে
নানার উম্মতের নাজাতের জরিয়া চাইছেন।